বেতের তৈরি দামা হলো এক ধরনের ঐতিহ্যবাহী হস্তশিল্প, যা সাধারণত চাল, ডাল, শাকসবজি বা অন্যান্য শুকনো দ্রব্য রাখার জন্য ব্যবহৃত হয়। এটি মূলত বেত দিয়ে সম্পূর্ণ হাতের কৌশলে তৈরি করে থাকেন। এটি প্রাচীন যুগের বেশ জনপ্রিয় একটি হস্তশিল্প ছিল। একজন কারিগর সাধারণত বেত কেটে শুকিয়ে নমনীয় করে বিশেষ কৌশলে দামাসহ বিভিন্ন কারুপণ্য তৈরি করে থাকেন। দাদা, এটা দিয়ে এখন কি তৈরি হবে?
ধামা তৈরি হবে।
ধামা। তো এই ধামা তৈরি করতে আপনার কি কি প্রয়োজন?
বেত লাগে, বাঁশের খিল লাগে।
এই যেটা দিতেছেন এটা কি?
এটা খিল।
আচ্ছা, এই খিলনা দিয়ে এখানে অন্য কিছু ব্যবহার করা যায় না?
না,
সব এই টোটাল দামাটাই এই বাঁশের খিল দিয়ে তৈরি হবে।
হ্যাঁ বাঁশের, হ্যাঁ সব বাঁশের খিল দিয়ে।
এখানে কোনো লোহা টোয়া ব্যবহার করা হয় না?
না,
আচ্ছা, খিল আর লোহার পার্থক্যটা কি? এটা কেন দেয়?
এ এ লোহায় ছাতি থাকে, আর ওটা উঁচু নিচে হলে কাটা যায় না, আর জং ধরে যায়।
হ্যাঁ, ও সেজন্যই বাঁশের খিল ব্যবহার করা হয়।
হ্যাঁ বাঁশ, হ্যাঁ বাঁশের খিল।
আচ্ছা, এই দামা তো সম্পূর্ণ বেত থেকেই তৈরি হচ্ছে।
হ্যাঁ,
তো আপনি কত বছর যাবত এই দামা তৈরি করে আসছেন?
এ ধামা তৈরি করি পঁয়ত্রিশ বছর ধরে।
পঁয়ত্রিশ বছর।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো এই দামাটা কয় কেজি ওজনের ইয়া ধরবে মালামাল?
বারো কেজি ধান ধরবে।
বারো কেজি দান ধরবে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার প্রতিদিন চাইলে কয়টা দামা তৈরি করতে পারেন এরকম?
দুইটা কি তিনটা।
দুই তিনটে পারেন? এগুলো কি আপনি অর্ডার নেন না এমনি নিজে তৈরি করে বাজারে বিক্রি করেন?
এগুলো অর্ডার নেই, বাজারে এখন আর বিক্রি করি না, অর্ডার আসলে মানুষের তৈরি করে দিই।
তৈরি করে দেন না?
হ্যাঁ
আচ্ছা, এটা কি আপনার পূর্বপুরুষও করতো এই কাজ?
হ্যাঁ,
তো এই বেত শিল্প, এই যে কুটির শিল্প, এটা তো এখন আর আগের মতো দেখা যায় না।
না এখন খুবই কম।
আচ্ছা, মানে কেমন এই বাঁশের যে এখন তৈরি হয় বা অন্যান্য, সে তুলনায় বেতের মান কেমন?
বেতের মান ভালো।
বেতের মান ভালো?
হ্যাঁ,
তো মানুষ এটা কেন এখন ব্যবহার করছে না?
ব্যবহার করছে না এরা বর্তমান যে না ব্যবহার কম হচ্ছে কেন, এবার মেলামাইনের যে মাল জিনিস, প্লাস্টিকের মাল জিনিস এটা ব্যবহার করে, এই জন্য এগুলো কম ব্যবহার করে।
হ্যাঁ, ও, আর এটা কি একটু দামেও বেশি নাকি?
দামে বেশি, অন্য অন্য মালের চেয়ে দাম বেশি না, অন্য অন্য মালের চেয়ে দাম কম। কেননা একটা ডিশ কেনে হলো তিনশো টাকা চারশো টাকা, একটা ডিশই যায় উপরে গেলে পাঁচ বছর, আর এর একটা ধামায় যাবে অন্তত বিশ বছর পঁচিশ বছর।
হ্যাঁ হ্যাঁ,
তা ছয়শো টাকা সাতশো টাকা বিক্রি হলে তাতে তো ওই তুলনায় এর দাম কম।
ও হুম, কম, টেকসই বেশি।
হ্যাঁ, টেকসই বেশি।